চাকরি প্রার্থীদের মিছিল। 50,000-এর শূন্য পদে ইন্টারভিউর ব্যবস্থা করতে হবে, ইন্টারভিউর দাবি নিয়ে মিছিল। উৎসবে ফিরতে চাই, 50,000 শূন্য পদে ইন্টারভিউর দাবিতে মিছিল। মিছিল প্রাথমিক টেট চাকরি প্রার্থীদের। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল, দেখতে পাচ্ছেন সেই ছবি। বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, ঠিক কি কি দাবি নিয়ে আজকের এই মিছিল সংগঠিত হয়?
দেখো, বেশ কিছুদিন ধরেই 2022-এ যারা টেট পাশ করেছেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা তারা রাস্তায় নেমেছেন। তারা দাবি জানাচ্ছেন যেন দ্রুততার সঙ্গে শূন্য পদ ঘোষণা করা হয় এবং তাদের নিয়োগ প্রক্রিয়া সেটা শুরু হোক। 2022 সালে দীর্ঘ 5 বছর পরে তারা পরীক্ষা দেন, 2017-র পরে 2022-এ তারা টেট দেন এবং 5 বছরের টেটের জন্য প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষা টেটের জন্য অপেক্ষা করতে হতো, কিন্তু হয়েছে এবং সেই 5 বছর তাদের জীবনের অনেকটাই সময় চলে গেছে, এমনটাই কিন্তু বক্তব্য এই সমস্ত চাকরি প্রার্থীদের। এবং তারপরেও তাদের অপেক্ষা করতে হচ্ছে, তাই তাদের এবার নিয়োগ প্রক্রিয়া শুরু করা হোক এবং শূন্য পদ 50,000 শূন্য পদ ঘোষণা করা হোক এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হোক সরকারের পক্ষ থেকে। এবং এই দাবিকে কেন্দ্র করেই তারা প্রতিবাদে সামিল হয়েছেন। আজকে শিয়ালদা থেকে তারা ধর্মতলা পর্যন্ত র্যালি করে আসেন এবং তারা মুখ্য সচিবের সঙ্গে দেখা করবেন এই দাবিও তারা তোলেন তাদের এই আন্দোলনের মাধ্যমে। দ্রুততার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হোক, তার কারণ যে 2014-2017 যে টেট পাশ করার পরেও দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে পরীক্ষার্থীদের এবং যারা চাকরি প্রার্থী তাদের, এবং তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে করতে দীর্ঘদিন সময় লেগেছে। তো এই প্রসেস যেন তাদের মতো দীর্ঘ না হয়, কোন রকম যেন দুর্নীতি না হয়, তাই সেই দাবিকে ঘিরেই কিন্তু তারা আন্দোলনে সামিল হয়েছেন। এরকম তাদের 2022-এ যারা পাশ করেছেন টেট, তাদের যেন দীর্ঘ প্রসেস না হয়, দ্রুততার সঙ্গে নিয়োগ করা হোক, সিট আপডেট করা হোক, সেই দাবিও তারা রাখছেন। এবং 50,000-এর মতো শূন্য পদ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হোক, সেই দাবি তারা রাখছেন। আর সেই দাবিকে কেন্দ্র করে বিভিন্ন জেলা থেকে যে সমস্ত টেট দিয়েছিলেন 2022-এ যারা প্রাথমিকের টেট দিয়েছিলেন তারা আজকে এসেছিলেন এবং শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত তারা বিক্ষোভ দেখান এবং তাদের বক্তব্য যে এই আন্দোলন চলবে ততদিন যতদিন না পর্যন্ত তাদের দাবি মিটছে, যতদিন না পর্যন্ত সরকার এই যে 50,000 তারা শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি জারি করতে বলছেন, সেই বিজ্ঞপ্তি জারি করছেন এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু আন্দোলন চলবে, এমনটাই কিন্তু বক্তব্য এই আন্দোলনকারীদের।
ধন্যবাদ নাজিয়া। উৎসবে ফিরতে চাই, 50,000 শূন্য পদে ইন্টারভিউ দাবিতে মিছিল। মিছিল প্রাথমিক টেট চাকরি প্রার্থীদের, যে ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল হয়।